হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আজকে শনিবার, আজকে 23 তারিখ। তো মায়ের এক বছর পূর্ণ হলো আর কি। আজকে একটা দিনক্ষণ দেখে আজকে ডেটটা পড়েছে। তো আজকে ছোট্ট করে একটু মায়ের কাজগুলো করছি আর কি, বাৎসরিকের প্রথম বছরের কাজটা করছি। আর কারণ বাড়িতে এখন আমি একা, দাদা এবং দিদিরা কেউ আসতে পারবে না এ সময়, বুঝতেই পারছো সবার কাজ বাজ থাকে, অনেক প্রবলেম থাকতে পারে। তো এখন আমি বাড়িতে আপাতত একা আছি। যাই হোক, যতটা আমার নিজের থেকে মনে চাইছে আমি ওইটুকু করছি, একদম না করার মতো আর কি। তো এই যে সকালবেলা দেখো, এই যে একটু ত্রিপলটা নিয়েছি, কারণ বুঝতেই পারছো বর্ষা হচ্ছে কয়েকদিন ধরে, লাগাতার বর্ষা চলছে, এখনও পুরো আকাশে পুরো মেঘ ভর্তি। তো এর মধ্যে পড়েছে কাজটা, কিছু করার নেই। তো এই এখন চলছে সকালে রান্নাবান্নার কাজ চলছে।
এটা তারপরে দাদা নারকলটা একটু ভাঙে দেন না, ওই যে ওই ওনারে বলছি নারকল ভেঙে,
এই যে গোপা, এই যে আমার বন্ধুটা রয়েছে। হ্যাঁ বৌদি, হ্যাঁ। তো এই যে সিম্পলের মধ্যে যতটুকু করার দরকার ততটা করছি।
ওই যে নারকলটা একটু ভেঙে দেন।
কি নারকেল ভাঙতে হবে?
হ্যাঁ,
জল কি করবো, ফেলে দেবো নাকি রেখে দেবো?
ফেলবে কেন? খা, জল ফেলে কেউ? জল খাবি তো রেখে দে একটা ডাব্বায়। এখন আর সেই আগের মতো সব মিষ্টিও লাগে না নারকেলের জল, বড়দের মতো লাগে। আমগুলো কাঁচা কাঁচা আম দেখা যাচ্ছে, জিজ্ঞেস করলাম বলে কাঁচা আম, ভিতরে ঢুকে এখন আম যে এরকম পাকা থাকবে তা কে জানে, পুরো আমগুলো পাকা। তো তুমি তুলে দিয়ে দিও।
ও জানে যে বলে দিলে তো কোনো অসুবিধা নাই, ও লোক না খড়ি কেটে রেখে যাচ্ছে।
তা দেখা তো যাচ্ছে শক্ত কাঁচা, একদম পুরো সবুজ রং দেখা যাচ্ছে, তা কি বলবো আমি আর। আর আম তো এখন আর অ্যাভেলেবেল না, একটা দুটো দোকানেই আম পাওয়া যায়।
চাটনির জন্য
তোদের বাড়ির নারকেল না?
হ্যাঁ, না কেনা
নারকেলটা ভালো, দেখ কিরকম মোটা।
বলেছি আমি, খারাপ হলে কিন্তু মুশকিল।
দামটাও ভালো। একটা নারকেলের কত দাম? 50-60 টাকা দাম।
60 টাকা দাম।
60 টাকা একটা নারকেল।
হ্যাঁ, এখন সেদিন নাই।
একটা ডাব বিক্রি হচ্ছে তোমার 40 টাকা,
কি
উনি তো কার কাছে শোনে?
তা নারকল কেন 60 টাকা নেবে?
40 টাকা? কি
50 টাকা করে বিক্রি হচ্ছে নারকেল।
ডাব ডাব না না, আমাদের গাছের তো নিয়ে যায়।
70 টাকা? হ্যাঁ, গাছের থেকে তাহলে 50 টাকা 40 টাকা করে নিচ্ছে ওরা।
কোথায় 50 টাকা 40 টাকা, 35 টাকার উপরে ওঠাই না, 1000 টাকা দিতে।
হ্যাঁ, হাবড়া গেলাম 70 টাকা নিয়ে বলছে একটা ডাব। তো বন্ধুরা, আমি তো বুঝতে পারছো যে মাথা নাড়া করে ফেলেছি। এটা আমার প্রথম কাজ, প্রথম বছরের আর কি, ফার্স্ট বছরের কাজ। তো ভাবছিলাম কিছু করবো না, কিন্তু করতে করতে তখন মন মানছে না। আমি মায়ের জন্য আর একটা বছর করি, মাথাটা মাথার জন্য বলছি আর কি, চুলটা ফেলার কথা বলছিলাম। তা তোমরা জানোই আমার একটু ফাংশন ফাংশন থাকে, প্রোগ্রাম থাকে, তো আমি চাইছিলাম না যে এটা করব, কিন্তু সব কিছু করার পরে তারপরে মন থেকে না ঠিক সাই দিচ্ছিল না। তারপরে না তুমি ডাকো প্রামাণিককে, তো এসছে, আমাদের কাজটা করে চলে গেছে। তো এটা করে ফেলেছি, ভালো লাগছে। এখন একটু মনটা ঠিক লাগছে যে না সব কিছুই মেনে করছি আর কি।
তো ঠিক আছে বন্ধুরা, এখন একটু কাজ বাজ করি, ওদের সঙ্গে হাতাহাতি করি। একটু পরে কীর্তনের টিম দল আসবে, একটু কীর্তন করবে, ব্রাহ্মণের মন এদিকে এক সাইডে মন্ত্র করবে, একদিকে কীর্তন করবে। তো দেখি তারপরে তোমাদের সঙ্গে যতক্ষণ পারবো, যতটা পারবো অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তুমি এখন কী করবা?
তুমি আমার কি করতে বলেছো যে ওইখানে খুঁটির মতো বসে থেকে দেখবা, তাই বসে রয়েছি।
কি? হ্যাঁ তাই তো। হ্যাঁ তোমার এই কী বলে নানু খাওয়া ফাওয়া দিয়ে তোমার এখানে ফ্রি হয়ে যাও, ঠিক আছে? শোন, টাইম নষ্ট করিস না কিন্তু, ঠান্ডা করে রেডি হয়ে এইসব গোছা, কীর্তন দল আসলে তখন ওরা বলবে না। হ্যাঁ, আর ওইখানে তো ঠাকুর আসলে তখন করবো। ওইখানে একটা চেয়ারটা আর একটা ধুতি মনে হয় দিয়ে মার ফটো রাখতে পারো, সাজাতে হবে না একটুখানি, ওটা আমি করতে লাগে। হ্যাঁ ফল আনছি তো, হ্যাঁ ফল মিষ্টি সবই আছে। হ্যাঁ সবই আছে।
এখানে তোর কত মিষ্টি,
ওই বিষয়টা বলছে 5 রকম ফল ওখানে দিতে হবে না, ওইখান থেকেই দেবো। বললো যা লেখছে সব যা লিখছে তা অত কিছু দেওয়ার কি আছে?
তাই কি আনতে হবে?
তাহলে আমি আনবো না, তাহলে কি আমি কি মনে করে আনবো না? বা আনলে আমি কতটা আনবো, আমি কি করে বুঝবো কতটা আনলে হবে? শোনো, যা নিয়ে এসছি মার নাম করে নিয়ে এসছি, সব এখানে দিয়ে দেবা, যেভাবে হোক ই করা, ব্যাস, তাই না? তারপর এখানে তো রাখা ফাখার জন্য ব্যাপার নেই, মার নাম করে আনা আছে, সব বিলি করে দেবা, সবাইকে দিয়ে দেবো। এটা কি সন্ধ্যা,
মিষ্টিটা না হলে হয় না, তাই মিষ্টি।
এখানে কোনো ইয়ে হবে না, সে বাঁচে বাঁচুক কিন্তু কম না পড়ে। মার নাম করে আনা হয়েছে, সব কিছু দিয়ে দিবি এখানে, ব্যাস, পূজা করে যে খা কি খালো খেয়ে সবকে সবাই খেয়ে যাক। বলছে যাই আনছি সব মার নাম করে আনছি তো, ওখানে রাখা রাখি ব্যাপার কোনো দরকার নেই, যা সব এখানে দিয়ে দিবি, সব সবার জন্য, সবাই মানুষের জন্য সব করাবো।
আপনারা নাকি আজকে নিরামিষ খান?
এই যে বন্ধুরা দেখো, এখানে একটু কীর্তন ফীর্তন করবে সবাই এসে, সেই জন্য জায়গাটা এখানে করেছি। আর এই যে মায়ের ছবিটা এখানে লাগিয়েছি। এইটা আমাদের মন্দির, এখানে মা পুজো ফুজো করতো আর কি। আর এই যে এখন এইখানটা একটা আসন পাতিয়েছি, আর বাইরে একটা আসন পাততে হবে। এই যে মা, তোমার নিশ্চয়ই দেখে চিনতে পারছো।
টোটালিতে দেখাবো।
হুম।
রান্না শিখছে নাকি?
আর এই যে সব ব্রাহ্মণের জিনিসপত্র, এই যে বৌদি এসে কাজ করছে, সব যোগাযোগ করে দিচ্ছে। আর এখানে একটা আসন পড়বে মায়ের, এটা এখনো কমপ্লিট হয়নি।
আচ্ছা, আর একটু যে জায়গায় বসে কায়দা করে বসে, নাহলে একটু টিক দিয়ে দে, নাহলে একটু পিছনে দিয়ে দে। আচ্ছা, একটু চন্দনের ফোঁটা, একটা মালা।
হুম হুম। এই জায়গাটার জন্য এই মানে ছবিটাই ঠিক আছে, ওই ছবিটা বড্ড ছোট হয়ে যেত না।
দেখেন তো আমরা ফুল পাতায় কম নেই তো, দেখেন ফুল পাতায় কম নেই
কে? না না, হয়ে যাবে।
চেয়ারটা রেডি ওদিক হচ্ছে না, জায়গাটা আপ ডাউন, সেই জন্য এই ছবিটা ওই রকম, নাহলে পরে তো ঠিকই ছিল তাই।
সামনের দিক টান দিলে যেত।
না, দরকার নেই, যেখানে বেশি নড়ানড়ি করলে আবার ব্যাস হয়েছে না, এখানে একটু লাল লাল লাগে।
না না ঠিক আছে এটা। হ্যাঁ
জুতোও দিত, সব দিত, একজনের ব্যবহারে যা যা লাগে তাই। ওই আগের জুতো ছিঁড়ে গেছে।
এক বছর পড়তে পড়তে ঘুরতে ঘুরতে ছিঁড়ে গেছে।
এই তো নতুন হয়ে
হ্যাঁ
আমার মা এই চটিই পছন্দ করতো বেশি।
এই যে বন্ধুরা এখন এক করে সব কীর্তনের টিম আসছে আর কি।
আচ্ছা,
আর কোথায় আসো, কোথায়
এখানে আসা হোক, এখানে আসা হোক।
টাইম হয়নি এখনো?
আসেন।
এই যে আমাদের সব কিছু রেডি বন্ধুরা দেখো। ধুতি পরা খুব টাফ জিনিস, খুব খুব টাফ জিনিস। বাবা পরতো ধুতি, আমার বাবা পরতো ধুতি, আমার বাবা ধুতি পরতো মার দিয়ে।
ওইদিকে তুলো, ওইদিকে মুড়োটা।
কাঁচা কাঁচা দাও।
হ্যাঁ, ওই তো, ওই আগাটা না, এই আগাটা, এই আগাটা, আগাটা না হয়ে যাবে।
ওই কই গো পিঁড়েটা কই?
তাই তো। মানে তোমাদের ভালো কাঁথা কাপড় আছে ঘরে, হাতে তো গলায় একটু দেওয়ার জন্য হবে না, কাপড় ছোট আছে, বাঁধবে হবে না, সেরকম কাপড়
আর এক আঁচল গলায় নাও, আর খোলো, আর একটা আঁচল খোলো, গলায় নাও।
এই অত
নেই।
একটা খোলো, গলা নিতে
লম্বা নাই, অত লম্বা না,
লম্বা না, ছোট ঘরতে নিয়ে আসছে মানে
হয়,
ওই
নিয়ে আসবো।
যত।
আটা ধরে নিয়ে তো ওই তখন তো বললাম গলা কিছু লাগবে, আপনি বললেন না।
গলা নিতে হয়।
হ্যাঁ লাগে না, ওই কাপড় ভাত করতে বললাম।
ও আমাদের কিছু করতে হবে।
হ্যাঁ, মন প্রাণ দিয়ে
এদিকে মুখ তো আমাদের মুখ
দেখি ডান হাত এবার হাত জোড়ো কপালে, কপালে যা লাগানো, কপালে, কণ্ঠে, বক্ষস্থলে, নাভিতে, এখানে একটা, এখানে, হ্যাঁ ওই ছুঁয়ে দিলি হয়ে যাবে, লাগাতে এখন মায়ের এই জায়গা একটা, এখানে একটা, এবার এদিকে এই যে নোয়া, হাত জোড়ো করে, হাত জোড়ো করে, ওইখানে, হ্যাঁ হাত জোড়ো করে।
তাহলে তো বের করতে হবে। এটা হাত দেবো
এবারে গ্রামবাসী বা গুরুজনদের একটু অনুমতি নেওয়া হোক।
কি বলবো, কিসের
আমি মায়ের কাজ করতে বলেছি, বসে করলে হবে না, আমি মায়ের কাজ করতে যাচ্ছি, আমাকে অনুমতি দেওয়া হোক।
দাঁড়িয়ে
বা গুরুজন এখানে যে যা আছে, যারা যারা আছে সবাইকে, হ্যাঁ যাওয়া হোক, সব
দাদা আমি মায়ের কাজ করতে যাচ্ছি।
আমাকে অনুমতি দেওয়া হোক, সবাইকে জানানো হোক।
আমাকে কাজ করো,
তাহলে আমরা করছি, শুরু করছি। বাবা হাত ধরে ধরে
রাখবো না, থাকবে না হাতে নাকি?
ওরা ওখানে থাক। মায়ের দিকে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। এদিকে রাখাও, এদিকে রাখো, এইটা নিয়ে, এইটা নিয়ে মাথায় জল ছিটে বলো নমঃ শ্রী বিষ্ণু, আবার নমঃ শ্রী বিষ্ণু, আবার নমঃ শ্রী বিষ্ণু।
কোথায়
রাখাও একটা ফুল। নমঃ মাধব মাধব বাচে মাধব মাধব রেধে সরন্তে সাধব সর্বে কার্যেষু। মাথায় জল ছিটে নম মাধব নম মাধব নম মাধব। ফুলটা এখানে দিয়ে দাও। শ্রাদ্ধ মানে শ্রদ্ধা ভক্তি। হ্যাঁ, শ্রাদ্ধ মানে শ্রদ্ধা ভক্তি। আমরা হতভাগ্য সন্তান কিছু জানি না, মা বাবার কাছে অনেক ভুল করেছি, সেই ভক্তি করে আমাকে তার চরণে একটু,
সঙ্গেই যা আপনার
হ্যাঁ ঠিক আছে। আমি বলে আর বেশি মানে করে বলতে যাব না, প্রত্যেকটা মানে করতে গেলে সময় লাগবে। আচ্ছা, এবার একটা ফুল নিয়ে নম পাপহং পাপ কর্মাহং পাপাত্মা ত্রাহিমাং বন্নরিকর্কং সর্ব পাপ হর হরি গঙ্গা নার্নরি। মাথায় জল দিতে নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি। আবার হাওয়া করছে
পাড়া বন্ধ করতে হবে। ওই পাড়া বন্ধ করতে একটুখানি মাথাটা এক জায়গা করেন তো।
এইভাবে
না না, ওই ভাঁজ করে ভাঁজ তুলতে হয়, এই মাথার চাপ দিয়ে এক জায়গা করে, নাহলে দলার মধ্যে
ভিজা ভিজা আছে না, ওই জন্য এরকম হচ্ছে। পুরো খড়খড়ে শুকনো তো না, রোদ্দুর তো নেই, ওই জন্য ওরম করে ধরবে।
না না।
লাইটারটা যাবেন গোলে আপনার
খবরের কাগজ হলে ধরিয়ে নিয়ে গিয়ে দিলি হতো।
এইবার দাউ দাউ করে জ্বলছে।
চলতে চলতে বলে ফেলেন, তারপর কারবাই করতে পারবেন।
আচ্ছা কাটাও কাটাও, দাঁতে চিপ দাও, দাঁতে চিপ দিয়ে আগুনে ফেলে দাও। আগুনের চাপটা মুখে বুকে না বউ, মুখে বুকে না বউ।
নাভি।
হয়েছে? এবার হাত পা দিয়ে ওখানে বসাও। এটা চতুর্থ শান্তি। হ্যাঁ, চতুর্থ শান্তি অগ্নিকে সাক্ষী করে শুদ্ধ হওয়ার জন্য। এইবার জল দিয়ে দেবো, শান্তি জল। এই শান্তি জলটা ঘরে ধরে যেখানে সব দিকে দাও। তিলোক কাঞ্চনায় নামা জল ছেড়ে দাও। এতস্মৈ একবার এতস্মৈ সচ্ছদনাম ভর্জম তৈজম সদরণম তিলোক কাঞ্চনায় নমঃ। এতস্মৈ সচ্ছদনাম ভর্জম তৈজম সাধারণম তিলোক কাঞ্চনায় নমঃ। এটা ফুল। অগ্নয়ম সচিলম চিন্ময়ম নমঃ। বুঝে করো, বুঝে করো, বুঝে করো। ঠিক আছে। এই একটা এই জায়গায় এই জায়গায় ভাগ করে দাও।
আরে অত দূর যাবো তবে তো আর
এই জায়গায় আর দরকার নেই, যাও চলে
হয়েছে না, অত ব্যালেন্স থাকে নাকি?
সামনের দিকে আয়, সামনের দিকে আয়,
আর বসে বাবু, বসে
2 লাখ টাকা তো ব্যালেন্স থাকে না তো।
সামনের দিকে আয়।
ঠিক আছে, হয়েছে, সব মনের থেকে হয়েছে, মন থেকে হয়েছে ওরা বাকি।
বাবু, বসে।
আর দিয়ে পারবো?
চুলগুলো না আছে, নোংরা না আছে।
হুম
হ্যাঁ হ্যাঁ। এবারে এখান থেকে এরম উন্নতি করে কাটাও, এই যে করে এই জায়গায় এই যে গোল করে ঘিরে দাও, ধক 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 ধক, এখানে চলে আসাও, এখানে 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 হচ্ছে, এখানে যাক, হাত দিয়ে যাও।
হুম।
করে দেবে সে দেবে।
বাবা প্রণামের মতো বসতে হয়, হাঁটু গেড়ে বসতে একটুখানি। হ্যাঁ হ্যাঁ,
এইদিকে দুধটা পড়ে যায় না,
ওর ছেলে ওই যে
কিরকম দেখি নাই।
বলে দেবেন তো, ওরা কি জানে এগুলো বলেন? সেটা বলে বলে দিতে হয় যে এইটা এইটা করো।
তুমি যাও, যাও দাদু যাও, ঠিক আছে ঠিক আছে।
আসেনি তো? হ্যাঁ, আমি হতভাগ্য, অনেক কিছু করেছি, ঘুমটি ছাড় দিয়েছি নাকি গরম ভাত নাকি, তাই বলো তো, আমাকে ক্ষমা করো।
হাত দিয়ে প্রণাম করো।
চলো, হ্যাঁ, এখানে বস করে দাও, তারপরে ওখানে ওদের কাছে গিয়ে আবার দরকার।
Under the boughs where the shadows play,
দিক দিয়ে ফেলবে, দিতে পারবে।
the wind hums songs at the break of day, whispering pines, secrets untold, carrying tales only the forest
ব্যাস।
এখানে কোথায় ফেলাবো?
holds.
ওইখানে ফেলবো তোমার।
Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark.
কি হয়েছে?
The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon.
এই যে বন্ধুরা, এখন আমাদের কাজ সম্পূর্ণ হলো। আমাদের এখন এই খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়েছে। লাইটটা কম হয়েছে না দেখি, এই অন্ধকার অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, ত্রিপল নামার জায়গাও তো নাই দেখো না, এই গাছ দুটো একদম মেরে দিয়েছে। হ্যাঁ, ওইভাবে কোনোরকম বর্ষাটা হচ্ছে না, এটা ভাগ্য ভালো। বর্ষাটা হলে একদম সাড়ে সব মানুষ হয়ে যেত। এই কীর্তন করনি তোমরা আজকে নাকি? কখন করলে কীর্তন?
করবি না আজকে? এই নয়ন সরস্বতী যে গানটা করবো, যে হারমোনিয়াম বাজাচ্ছে, ভদ্রলোক আসি না কেন?
ফাঁকি। হ্যাঁ, তা আমি এখন ফাঁকা হয়নি, হারমোনিয়াম বাজাবো তো কীর্তন শেষ।
হ্যাঁ, ভদ্রলোক আসবে তারপরে।
কি সর্বনাশ! এই হাড় খাও না তুমি?
আমি খাই না মা, আমি নিরামিষ না, আমি নিরামিষ খাই।
ওই যে লেগ পিস চই
আর আমরা তো গালে মারবেন।
খেয়েছি আল্লাহ। আচ্ছা, এ লাইট আর নেই নাকি? কেমন করতে হবে না? কারা আসলো পরে বলবো যে তুমি আমি না আসে বলবো আসছিলাম। হ্যাঁ, জ্বালা আছে। ওই বসো। হ্যাঁ, পরে বলবো আসছিলাম, তাই না? আর কই পুচকিগুলো, কই পুচকিগুলো? ওই তো একটা আরেকটা আছে না? হ্যাঁ, ঠিক আছে। তুমি নিরামিষ কেন আজকে? শনিবার সবাই তো বলে আজকে কোনো ব্যাপার না, খাওয়া যাবে, অন্য অন্য জায়গায় খাওয়া যায়।
তারা বাড়ি খায় না, শুধু ঘরে খায়, ঘরে খায় না, বাইরে বাইরে খায়। আমি কোনো অনেক
আপনি কখন খাবেন?
হ্যাঁ,
খাবে না,
আপনি কখন?
আমি।
খাবে না, খাবে না।
ওই চার মিষ্টি।
হ্যাঁ
বন্ধুরা, এখন বাজে বিকাল ৫:৪৫। তো আমাদের আজকের দিনের সমস্ত কাজ কর্ম সব পুরো কমপ্লিট হয়ে গেছে, মানে লোকজন এসেছে, খাওয়া দাওয়া হয়েছে, আর আমাদের যেসব কাজগুলো ছিল বাৎসরিকের সেগুলো সম্পূর্ণ হয়েছে এবং খুব ভালো করে হয়েছে। মানে খাওয়ার শেষের দিকে বৃষ্টি নেমেছিল, তাছাড়া মানে যত যা কাজকর্ম হয়েছে একদম নির্বিঘ্নে হয়েছে। মনটা খুব শান্তিও হয়েছে যে না, যেটা চেয়েছিলাম যে এই বর্ষার মধ্যে যেন সব কিছু ঠিকঠাক মতো হয়, সেটা হয়েওছে। তো কাজ তো সব শেষ, লোকজন চলে গেছে, খাওয়া দাওয়া সব গোছানো গাছানো কমপ্লিট। আর ও কি করছে তোমাদের একবার দেখিয়ে দিই। ওর চাপটা পড়েছে সব থেকে বেশি, আমরা তো বাড়ির মধ্যে, আর ও ঘরে বাইরে দুদিকের কাজ করে দেখো। এই যে লাস্ট ফিনিশিং এর কাজ চলছে, এই যে বাসনগুলো এগুলো ধুলে তাহলে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, তাই তো নাকি?
হ্যাঁ। বন্ধুরা, অবশেষে সমাপ্ত হলো আমাদের ছোট্ট প্রোগ্রাম, মায়ের বাৎসরিক। হ্যাঁ, তো যাদের ইনভাইট করেছিলাম বন্ধু, আমাদের গ্রামের যাদের মানে যত লোক ইনভাইট করেছিলাম কয়েকজন ছাড়া বাকি সবাই এসছে। আর সবথেকে বড় যেটা প্রবলেম সেটা হচ্ছে আজকে শনিবার পড়ে গেছে, যার জন্য অনেকে শনিবারে খায়ও না, মানে বিশেষ করে শ্রাদ্ধ বাড়িতে খায় না অনেকে। তো ওই জন্যে দু চারজন কম এসছে, বাকি সব ঠিক আছে। আমাদের যা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম খাওয়া দাওয়ারের সেটা কোনো কমি হয়নি, শর্টেজ হয়নি, একদম ঠিকঠাকই হয়েছে। তো এখনও রাত্রিবেলার মধ্যে, সন্ধ্যার মধ্যে হয়তো আর দু একজন আসতে পারে, যারা কাজে গেছে, কাজ করতে হয় তো কাজে গেছে, ওরা কাজ থেকে আসতে পারে। বাকি সবই সুস্থভাবে হয়েছে। বর্ষা বুঝতে পারছো, প্রচণ্ড বর্ষা হয়েছিল লাস্টের দিকে। আমার মায়ের মন্ত্রের কাজ শেষ হয়ে গেছে, তারপরে বর্ষা নেমেছিল, কিন্তু মেঘলা সকাল থেকে ছিল। তো মোটামুটি ভালো হয়েছে, ভালোভাবে সম্পন্ন হয়েছে, কোনো অসুবিধা হয়নি। এই এখন এগুলো না ধুয়ে রাখলে আমার মুশকিল, কালকে আমি সময় পাবো না, কালকে আমি চলে যাবো। তো এগুলো ধোয়া হয়ে গেলে একদম টেনশন মুক্ত হয়ে যাবে। সব মোটামুটি ক্লিন করে দিয়েছি।
এই যে চারিদিকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো অসুবিধা নেই। এখন এই বাসনগুলো ধোয়া হলেই শেষ হয় কাজ।
তো বন্ধুরা, যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এটুকু বলে আজকের ব্লগটা রাখছি। আজকে একটু লম্বা হয়ে গেছে ব্লগটা, বুঝতে পারছি, কিন্তু সব কিছু দেখাতে গেলে একটু লম্বা হতেই মানে হয়ই, বুঝতে পারছো। তো আজকে ব্লগটা এখানে রাখছি। যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, টাটা, শুভরাত্রি।